আসসালামু আলাইকুম, আপনার সঙ্গে আছি আমি শাহিন সৌদি আরব থেকে। অবশেষে মোবাইল ইন্টারনেট সংযোগ কবে থেকে পুরোপুরিভাবে চালু করবে সেটা জানালো টেলিযোগাযোগ মন্ত্রণালয় বিটিআরসি। এখানকার যে মহাসচিব, যে আপনার হচ্ছে সভাপতি মহিউদ্দিন, তিনি জানিয়েছে যে গত সতেরোই জুলাই কোটা সংস্কার আন্দোলনের ক্ষেত্রে ওই দিন থেকে বাংলাদেশের সমস্ত ব্রডব্যান্ড, মোবাইল ইন্টারনেট সংযোগ সবকিছু বন্ধ করে দেওয়া হয়। এখনো পর্যন্ত যেটার প্রভাব বাংলাদেশে আছে এবং এখনো পর্যন্ত সেই ইন্টারনেট সংযোগ আমাদের বাংলাদেশের মানুষ পাচ্ছে না। সেই পরিপ্রেক্ষিতে পুরো বিশ্ব থেকে আমাদের bangladesh এখন বিচ্ছিন্ন আছে। তো গতকালকের আগের দিন যে সংবাদ মাধ্যম হয় সেখানে এক সাংবাদিক তাদেরকে জিজ্ঞেস করলে বিটিআরসি, যেটা টেলিযোগাযোগ মন্ত্রণালয়, মহিউদ্দিন, তিনি বলেন যে সীমিত পরিসরে পুরো বাংলাদেশে ব্রডব্যান্ডের যে লাইনটা আছে সেটা চালু করা হয়েছে, কিন্তু ফোন ইন্টারনেট সংযোগ এখনো পর্যন্ত চালু করতে পারে নাই। কেননা ফোনে যখন ইন্টারনেট ব্যবস্থা চালু করবে, সংযোগ দিবে, তখন এটার চাপ নাকি অনেক বেশি পাবে আর কি। সেই ক্ষেত্রে তারা বলতেছে এখনো পরীক্ষা নিরীক্ষা চলতেছে, যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে ইনশাল্লাহ আগামী রবিবার বা সোমবারের মধ্যে মোবাইল ইন্টারনেট সংযোগ ব্যবস্থাটা চালু করা হবে। তারপরেও মানে পরীক্ষা নিরীক্ষার পরে এখনো শিওর বলতেছে না। আর ব্রডব্যান্ডের যে লাইনটা দিছে ওয়াইফাই, সেটা কিন্তু মাত্র টু জি, সব জায়গায় কিন্তু পাচ্ছে না, পুরো বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় কিন্তু এখনো যায় নাই। এই জন্য এখনো অনিশ্চয়তা যে অনিশ্চয়তার মধ্যে আছে, এখনো পর্যন্ত বলা যাচ্ছে না ক্লিয়ার করে যে কবে থেকে বাংলাদেশে পুরো দমে আগের মতো করে ইন্টারনেট সংযোগ ব্যবস্থা চালু করা হবে। তবে মহিউদ্দিন বিটিআরসির যে সভাপতি তিনি বলছেন রবি থেকে সোমবারের মধ্যে ইনশাল্লাহ সমস্ত পরীক্ষা নিরীক্ষা করার পরে হয়তোবা মোবাইল ইন্টারনেট সংযোগের ব্যবস্থা চালু করা হবে। কিন্তু কথা এখানে একটাই ভাই, আমাদের এই যে প্রবাসী এক কোটি বিশ লক্ষ প্রবাসী প্রায় এই বহির্বিশ্বে ছড়িয়ে আছে, তাদেরকে এই যে প্রায় সাত থেকে দশটা দিন এইভাবে যে ভোগান্তি দিচ্ছে, এটার কোনো মানে হয় না ভাই। দেশে একটা আন্দোলন চলছে সেটা ঠিক আছে, কিন্তু আমাদের এই যে পরিবার থেকে বঞ্চিত রাখছে, না জানি কত পরিবার থেকে কত আপনজন এই দুনিয়া ছেড়ে চলে গেছে এই কদিনের মধ্যে, হয়তো বা গেছে ভাই। এক কোটি বিশ লক্ষ পরিবার এই প্রবাসী আছে, তাদের মধ্যে থেকে কোনো না কোনো ভাই বোন, আত্মীয় স্বজন, বাবা মা হয়তো দুনিয়া ছেড়ে চলে গেছে। তাদেরকে তাহলে কি সান্ত্বনা দেবে সরকার? দেশে একটা আন্দোলন করছে এই জন্য কি নেট ব্যবস্থা বন্ধ করে দিতে হবে? আসলে ভাই আমরা সাধারণ জনগণ, আমরা যেটা বলবো সেটাই সমস্যা, নেট পথে কথা বলতে গেলে সমস্যা। তো পরিশেষে একটা কথা বলবো সরকারের উদ্দেশ্যে, আমাদের নেট ব্যবস্থা যেন খুব দ্রুত চালু করে দেয়, কারণ আমাদের প্রবাসীরা এই নেট ছাড়া কিন্তু কতটা অসহায়, যারা প্রবাসে পড়ে আছে সে মানুষগুলো জানে। এখনো পর্যন্ত নিশ্চয়তা দিয়ে যাচ্ছে না কখন আপনার এই নেট ব্যবস্থা চালু করবে পুরো দমে। তবে আশাবাদী ইনশাল্লাহ রবি থেকে সোমবারের কথা বলছিল, দেখা যাক, তাদের তো কথাবার্তার কোনো দাম নাই। তো আমরা চেষ্টা আছি ইনশাল্লাহ যেন খুব দ্রুত সময়ের মধ্যে ইন্টারনেট সংযোগ ব্যবস্থা বাংলাদেশে চালু করে দেয়। তো অবশ্যই যারা প্রবাস থেকে আমার ভিডিওটি দেখছেন, আমার পেজটি এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।